পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির জেলা কমিটির সদস্য।
পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড তপন দেবনাথ।
দেখবেন, এই পুঁজিবাদী ব্যবস্থার সমর্থক হিসাবে আজকে শ্রমিক শ্রেণী শেষ পরিণতি কি? এক একটা ব্যবস্থায় তার সমর্থক থাকলে।
আমাদের মাঝে উপস্থিত পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড ভানুলাল সাহা, উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব তথা অভিভাবক কমরেড মতিলাল সরকার, পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড সিদ্দিকুর রহমান সহ আমাদের সবকটি লোকালের আমাদের সামনের সারির নেতৃত্ব কর্মী বন্ধুরা, মা ও বোনেরা, আপনারা জানেন সকাল থেকে আজকের এই কর্মসূচি চলছে। এর আগে ছাত্র সংগঠন কমরেড গৌতম প্রসাদ দত্তের স্মরণে তারা স্বাস্থ্য শিবির, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কমরেড গৌতম দত্তের স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করেছে। আজকেও সারা মহকুমায় প্রায় সবকটি অঞ্চলে কমরেড গৌতম প্রসাদ দত্তের প্রতি আমরা শহীদান কর্মসূচি পালন করেছি। এমনকি গোলাঘাটি অঞ্চলে এই সরকার পরিবর্তনের পর গত 7.5 বছরে আজকেই প্রথম গোলাঘাটি বাজারে কমরেড গৌতম প্রসাদ দত্তের স্মরণে শহীদান কর্মসূচি পালিত হয়েছে। আমরা যে কর্মসূচি আজকে নিয়েছি, আপনারা ইতিমধ্যে সবাই প্রায় জানেন, আমাদের কর্মী বন্ধুরা, যে 45 বছর আগে আজকের এই দিনে 1980 সালে কমরেড গৌতম প্রসাদ দত্তকে বিশালগড়ে বুড়িমা নদীর পাড়ে নৃশংসভাবে কায়েমি স্বার্থবাদীর পীড়নক সন্ত্রাসবাদী দুষ্কৃতকারীরা তাকে নৃশংসভাবে খুন করে এবং নদীর পাড়ে তাকে এই বীভৎস খুনের পর সেদিন সারা রাজ্য জুড়ে একটা আলোড়ন তৈরি হয়ে যায়। কমরেড গৌতম প্রসাদ দত্তের জীবনী সম্পর্কে আপনারা ইতিমধ্যে কমরেড ভানুলাল সাহার এবারকার লেখার মধ্যেও পড়েছেন, বিভিন্ন সময়ে পড়েন। পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে এসেছেন।
কমরেড গৌতম প্রসাদ দত্তের যে অসাধারণ গুণ ছিল তা হচ্ছে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করা। সেই কাজ উনি মতাদর্শগতভাবে গ্রহণ করেছিলেন এবং মতাদর্শগত বোঝাপড়ার ভিত্তিতেই রাজ্যের আপামর মানুষের কল্যাণে সে তার নিজের জীবনকে শেষ পর্যন্ত বিলীন করে দিয়ে গেছেন। 1980 সালের দাঙ্গা, তার সেই সময়ের ভূমিকা, এগুলি নিশ্চয়ই আমাদের নেতৃত্বরা এখানটা আলোচনা করবে। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো যে কমরেড গৌতম প্রসাদ দত্ত নিজের জীবনকে বাজি রেখে যে মতাদর্শকে হাতিয়ার করেছিলেন, সেই মতাদর্শর তার শক্তি তাকে এই অনুপ্রেরণা দিয়েছিল যে জীবন এবং মৃত্যুর যে সহাবস্থানের মধ্য দিয়ে আমাদের জীবনচক্র, তার মধ্যে দিয়ে দাঁড়িয়ে একজন কমিউনিস্ট হতে গেলে পরে সে মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। কমরেড গৌতম প্রসাদ দত্ত এই জীবন মৃত্যুর উপাখ্যানে সে মৃত্যুকে চুম্বন করেছে। 1980